জানেন, বিয়ে করেছি একটু সুখের আশায়, একটু সুখের মুখ দেখব সেই আশায় বিয়ে করেছি। তো জীবনে এত ঝড় নেমে আসবে আসলে কখনোই কল্পনাই করি নাই। বাবা মার একমাত্র মেয়ে, অনেক আদরের, অনেক আশা ছিল খুব ভালো ঘরে বিয়ে হবে। ছেলের বাবা যখন দেখতে আসে তখন বলে ছেলে আমার অনেক ভালো। বিয়ে করে নিয়ে যাওয়ার পর ওই ছেলে আমাকে অন্য পুরুষ মানুষের কাছে বিক্রি করে দেয়, অনেক টাকার বিনিময়ে বিক্রি করে দেয় আমাকে। বিক্রি করে দেওয়ার সময় আমাকে কি বলে জানেন? বলে এটা হচ্ছে আমার বিজনেস, এটা আমি বিজনেস করি, বিয়ের উসিলায় বিয়ে করি, 2-1 মাস রাখি আমার কাছে, তারপর আমি সেটা বিক্রি করে দিই বিদেশে। আমি তো কথা শুনে হতাশ হয়ে গেলাম যে এরকম মানুষ আমার ভাগ্যে আল্লাহ জুটাইছে। জীবনে কি পাপ করছিলাম আমি, আল্লাহ আমাকে এরকম একটা মানুষ আমারে জুটাইছে। তখন যে লোকের কাছে আমাকে বিক্রি করে দিছে সেই লোক আমাকে জানেন না প্রতিদিন প্রচণ্ড পরিমাণে মানসিক, শারীরিক সব কিছু দিয়ে প্রচণ্ড যন্ত্রণা দিত আমাকে। এক পর্যায়ে অজ্ঞান হয়ে যেতাম আমি, জানেন না, অনেক কষ্ট হতো আমার। কিন্তু আমার কষ্টটা বোঝার মতো ওখানে তো কেউ নেই, কারণ আমাকে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। আমি সেখান থেকে কিভাবে আসবো বাংলাদেশে বলেন? তাই আমি প্রত্যেকটা মা বোনকে বলবো, ছেলে মেয়েদেরকে বিয়ে দিলে, বিয়ে করাইলে অবশ্যই যাচাই বাছাই করে তাদেরকে বিয়ে করাবেন। না হলে আমার মতো দেখা যাবে খুব ভালো মানুষ ছেলে বিয়ে করাইয়া তারপরে আরেকজনের কাছে অনেক মোটা অঙ্কের টাকা পাইয়া বিক্রি করে দিবে। এগুলো মানুষ না, এগুলো মানুষ রূপে জানোয়ার। তাই আমি প্রত্যেকটা মা বোনকে বলবো, অবশ্য বিয়ে করলে দেখা শুনা 100 বার দেখবেন প্রয়োজনে, তারপরে বিয়ে করবেন। আর না হয় আমার মতো জীবনটা একদম শেষ হয়ে যাবে।
এমনও দিন যায় একবেলা ভাত দেয় না খাওয়ার জন্য, জানেন না। কটা ভাতের জন্য চিকুর করে কানতাম যে আমার কটা ভাত দেন আমি খাই, আমার অনেক খিদা লাগছে। খাবারের কথা বললে জানেন না কি মাইর দিত যে আমারে দিত, মানে ওনাকে যখন প্রয়োজন হইতো আমারে, তখন অল্প কিছু খাবার আমাকে দিত। আর বেশিরভাগই ঘুমের ইঞ্জেকশন দিয়ে আমাকে ঘুম পাড়ায় রাখত, ঘুমের ইঞ্জেকশন। একদিন আমি ওখান থেকে ছুইটা পলাইয়া বেরোই, বেরোয় আমি সরাসরি পুলিশের কাছে চলে যাই, যাইয়া পরে ওনাদেরকে ধরে দিই। তারপরে পুলিশরা আমাকে বাংলাদেশে পাঠায় দেয়। আমি বিস্তারিত সব ঘটনা খুলে বলি। বলার পর পুলিশেরা আমার প্রতি মায়া হয়, মায়া হওয়ার পর আমাকে বাংলাদেশে পাঠায় দেয়। তাই আমি বলি প্রত্যেকটা বাবা মাকে ছেলে মেয়েদেরকে বিয়ে দিলে অন্তত পক্ষে বুঝে শুনে দিয়ে, আমার মতো যেন কারো জীবন হয় না হয়, আমি সেটাই দোয়া করি সবার জন্য।